আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম Kurigram electronics. আমি ব্যবসা করি জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। যারা ময়মনসিংহ থেকে আসতে চাচ্ছেন তারা বাসন সড়ক নামবেন, আর যারা ঢাকা থেকে আসবেন তারা কলম্বিয়া নামবেন। কলম্বিয়া নেমে জুয়েল মার্কেট বললে 3 মিনিটের ভেতরে নিয়ে আসবে, আর এদিকে বাসন সড়ক নেমে জুয়েল মার্কেট বললে 2 মিনিটের ভেতরে নিয়ে আসবে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো সবচাইতে ভালো মানের কিছু ইউপিএস, কম্পিউটার ইউপিএস। অনেক ভাই বাসা বাড়িতে ল্যাপটপ চালান, ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ থাকে না, ডেস্কটপ কম্পিউটার চালান, কারেন্ট গেলে হুটহাট বন্ধ হয়ে যায়, সিসি ক্যামেরা চালান অনেকে, অনু রাউটার চালু রাখেন, মোবাইলটা চার্জ করেন। এক কথায় অনেক আনুষঙ্গিক কাজ আমরা এই ইউপিএস এর মাধ্যমে করে থাকি। এই ইউপিএসগুলো আসলে নিত্য প্রয়োজনীয় হয়ে দাঁড়িয়েছে, কারণ বর্তমান যে সময় প্রচুর লোডশেডিং হচ্ছে, কারেন্ট চলে যায়, কারেন্ট আসে অনেক দেরিতে, তখন কিন্তু আমাদের একটা খাঁচা ফ্যান বা laptop, desktop computer, CC camera চালু রাখতে হয়, এটা বাধ্যতামূলক। তখন কিন্তু আমাদের একটা ব্যাকআপ বা পাওয়ার সাপ্লাইয়ের প্রয়োজন হয়। এটা হলো আমাদের সেই পাওয়ার সাপ্লাই। এটা ইউপিএস, কম্পিউটার ইউপিএস 650 VA, এটা মেটাল বডি, copper transformer, 400 watt লোডযুক্ত একটি ইউপিএস। এই ইউপিএসটি অন্যান্য ইউপিএস এর তুলনায় টিকসই অনেক ভালো, অনেক দিন টেকে, এবং কপার ট্রান্সফরমার থাকায় লোডটাও কিন্তু বেশি নিতে পারে। আমরা এখানে খুলে রেখেছি একটি মাল আপনাদের দেখানোর উদ্দেশ্যে। এই মালগুলো কিন্তু আমরা একদম ফ্রেশ লট পেয়েছি। আমার সামনে যে মালগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ বলতে পারেন, সুপার ফ্রেশ। আসলে সব সময় ফ্রেশ মাল আসে না, পুরানের জগৎ হলো আফসোসের জগৎ। যে মালের চাহিদা মার্কেটে বেশি সেটা অবশ্যই আপনি কিনতে পাবেন না, মানে এরকম একটা পরিস্থিতিতে আমাদের পড়তে হয়। যখন প্রচুর চাহিদা, আপনার একটি মালের দরকার, তখন আমার কাছে মাল নেই, আমি অনেক চেষ্টা করেও আনতে পারতেছি না। আবার যখন দেখবো যে মাল এক লট পেয়েছি, অফুরন্ত মাল, অনেক মাল, তখন আবার কাস্টমার কম পাওয়া যায়। এটাই বাস্তবতা। প্রিয় দর্শক, আপনারা দেখে থাকবেন একদম ফুল ফ্রেশ, নতুনের মতো ঝকঝক করে কিন্তু এই মালগুলো, সামন পিছন একদম সবকিছুই ঝকঝকা, ট্রান্সফরমারটাও ফ্রেশ, সার্কিটটাও ফ্রেশ। এটা এলিট পাওয়ার কোম্পানির 650 VA, অনেকগুলো আছে পাওয়ার প্যাক, অনেকগুলো powerguard বা বিভিন্ন নামে বেনামে এই কপার ট্রান্সফরমারের ইউপিএস কিন্তু আমাদের কাছে আছে। এগুলা বাইরে যেটাই লেখা থাকুক কোম্পানির নাম, সার্কিট এবং ট্রান্সফরমার, এই মূল দুটো জিনিস কিন্তু একই, শুধু সামনের যে ডায়ালটা প্লাস্টিক অংশ সেটাই আলাদা থাকে কোম্পানি ভেদে।
প্রিয় দর্শক, এই জিনিসটা বুঝে শুনে অবশ্যই আপনারা কিনবেন। এটা একটা ইউপিএস, এটা কম্পিউটার ইউপিএস। এটা লোড ক্যাপাসিটি যদি 400 ওয়াট হয়, এটা কিন্তু 400 ওয়াটই আপনি আইপিএস এর মতো চালাতে পারবেন না। এটাতে কিছু ওয়াট হাতে রাখলে ইউপিএসটা টিকসই হবে। এবং যারা লং টাইম চালাতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভেতরে একটি কুলিং ফ্যান সেট করবেন, তাহলে এই মসফেটগুলো, হিটসিনগুলো ঠান্ডা থাকবে এবং ইউপিএসটি নষ্ট হবার সম্ভাবনা কম থাকবে। প্রিয় দর্শক, একটি বিষয় আরও অ্যাড করি এখানে, এই ইউপিএসগুলো আমাদের কাছ থেকে আপনারা নেবেন, ঠিক আছে, যদি কখনো নষ্ট হয়ে যায় ভবিষ্যতে, তখন যদি আমাদের কাছে আপনারা পাঠিয়ে দেন, এই অবস্থায় কোনো কিছু কম থাকবে না, জাস্ট সার্কিট নষ্ট হয়ে গেছে, তখন যদি পাঠিয়ে দেন আমরা 700 টাকা আপনাদের দাম দিব ইনশাল্লাহ, 700 টাকা দাম দিব। প্রিয় দর্শক, এটা আমি একটু চালিয়ে দেখাবো যে আসলে এটা কেমন কি। আরো একটি কথা বলি, এখানে ইউপিএস যারা চালান বড় ব্যাটারি দিয়ে, যদিও বড় ব্যাটারি এটার মাধ্যমে চার্জ করতে পারে না, কিন্তু চলে। আমি একটা 150 এম্পিয়ার ব্যাটারি লাগিয়ে আমি এটা লোড টেস্ট করে দেখাবো আপনাদের। তো চার্জ না হোক চলবে তো। যাই হোক, এই যে লালে লাল কালোয় কালো লাগালাম। অবশ্যই আমি একটি মোটা তার নিয়েছি, ফ্লেক্সিবল তার, একদম নরম তুলতুলে তার। এর ভেতরে অনেকগুলো গেজ আছে চিকন চিকন এবং 100% কপার। প্রিয় দর্শক, অনেকেই নিম্নমানের তার, অ্যালুমিনিয়াম তার ব্যবহার করার ফলে ইউপিএসটি কিন্তু পর্যাপ্ত লোড নিতে পারে না। অনেক ভাই কমেন্টসে লেখে যে ভাই আপনি তো 400 ওয়াট জ্বালালেন, আমি দেখলাম, কিন্তু আমার এখানে 100 ওয়াটও জ্বলতেছে না, এর কারণ কি? প্রিয় দর্শক, এই মালগুলো যারা চালাবেন, যে ইউপিএস গুলো চালাবেন, অবশ্যই ভালো মানের ফ্লেক্সিবল কেবল 100% কপার তার দ্বারা তৈরি যে তারগুলো, কপার তার, সেগুলোই ব্যবহার করবেন। একদম ফ্লেক্সিবল, অনেকগুলো গেজ থাকবে চিকন চিকন, তাহলে লোডটা ভালো নেবে। আমি একটু লোড টেস্ট করে দেখাবো প্রিয় দর্শক। এখানে লালে লাল কালোয় কালো আমি লাইন করলাম, সুইচ অন করলাম। এখানে 400 ওয়াট লোড দেওয়া আছে, লাল বাতি। 400 ওয়াটেও যদি ওভারলোড আসে, আসতে পারে, কিন্তু 400 ওয়াট দিয়ে আপনার যদি আধা ঘন্টা এক ঘন্টা চালান তাহলে নষ্ট হয়ে যাবে। আপনারা একটু লোড কমিয়ে চালাবেন। আমি কারেন্ট দিব এখন, কারেন্টের প্লাগটা দিলাম। এখানে দেখেন সামনে দুইটা বাল্ব জ্বলছে, কারণ স্বয়ংক্রিয় কারেন্টে কনভার্ট। আবার কারেন্ট চলে গেলেও কিন্তু ইউপিএস বন্ধ হবে না, এটার কাজ এইটাই। যারা কম্পিউটার চালাবেন না তারা আমি এটা বন্ধ করে দিচ্ছি। যারা কম্পিউটার চালাবেন না তারা একটা খাঁচা ফ্যান, 2-3টা লাইট অনায়াসে কিন্তু চালাতে পারবেন, সেক্ষেত্রে জিনিসটা নষ্ট হবে কম। আর যদি ওভারলোড আমার মতো ওই 400 ওয়াট লোড দিয়েই চালিয়ে রাখেন, সেক্ষেত্রে এগুলো ওভারহিট হবে এবং নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। যাই হোক, বুঝে শুনে আপনারা মালগুলো কিনবেন। ইউপিএস এর জগতে সবচাইতে ভালো ইউপিএস হলো এই সামনে যে মালগুলো দেখতে পাচ্ছেন এগুলো। এগুলো 650 VA 400 watt load capacity সম্পন্ন। এই ইউপিএস গুলোর দাম রাখতেছি মাত্র 1500 টাকা পার পিস। ইউপিএস এর দাম 1500 টাকা। এই মালটা নেবার নিয়ম, প্রথমে স্ক্রিনে দেওয়া নাম্বারে 500 টাকা বিকাশ করবেন, বলবেন copper transformer ups নিব 650 VA, তাহলে আমি বুঝবো এই মালটি। তাহলে কথা বেশি বলতে হবে না। এটা 1500 টাকা দাম, elite power 650 VA 400 watt load capacity সম্পন্ন, 1500 টাকা দাম। আর যারা কুরিয়ারে নেবেন অবশ্যই কুরিয়ার চার্জ আপনাদের বহন করতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি সব সময় ভালো পণ্য আপনাদের হাতে উঠিয়ে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আল্লাহ হাফেজ।